নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আজকে আমরা এমন সময় একটি ভিডিও করতে বসেছি, সেটা হচ্ছে বুদ্ধদেবের জন্মদিন। শুধু জন্মদিন নয়, তার বোধিসত্ত্ব লাভের দিন এবং তার মহানির্বাণের দিন। এই ক্ষেত্রে বুদ্ধদেবের যে সন্ন্যাস গ্রহণ, তার মূল কারণ জরা ব্যাধি মৃত্যুর হাত থেকে মুক্তি। তাই পরবর্তীকালে তিনি বোধিসত্ত্ব লাভ করেছিলেন, অষ্টমার্গের কথা বলেছিলেন, আপনারা অনেকেই জানেন। এবং সেখানে কিন্তু যে সত্যি কথা বলা, সৎ পথে চলা, যেটা বর্তমান সময়ে যে আমরা ভাবতেই পারছি না। আর আমি একজন হোমিওপ্যাথি চিকিৎসক, আর হোমিওপ্যাথির যিনি জনক তিনি মহাত্মা HANIMAN, জার্মানের একজন এমডি চিকিৎসক। তিনিও বলেছেন যে রোগ কেন হয়? Unnecessary cravings for the unnecessary thing create the disease. আবার বুদ্ধদেবও বলছেন যে এটা কেন হচ্ছে না তৃষ্ণা থেকে, অর্থাৎ ওই ক্রেভিংস। আবার রবীন্দ্রনাথ বলছেন আরো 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 এমনি করে তুমি আমায় মারো। তা এই যে রোগ যন্ত্রণার সঙ্গে যে বুদ্ধদেবের ফিলোজফি, সেটা কিন্তু আমাদের কামনা বাসনা কমাতে হবে এবং আমাদের নিজেকে সংযত করতে হবে, আমাদের চাহিদা কমাতে হবে। এবং আমাদের যে গান্ধীজি, যাকে জাতির জনক ভারতবর্ষের বলা হয়, তিনিও বলছেন যে আমরা অল্পে সন্তুষ্ট থাকতে হবে, সিম্পল লিভিং হাই থিঙ্কিং করতে হবে। সেটাও কিন্তু আজকে শরীরের জন্য বিশেষ প্রয়োজন। এবং বুদ্ধদেব এর যে সমস্ত কথাবার্তা, একটি শরীরকে সুস্থ রাখার জন্য তিনি কিন্তু বলেছেন, এবং নিজেকে শান্ত রাখা। এবং তিনি আরও বলেছেন যে একটা সময় আপনাকে সংযত থাকার জন্য বাড়িতে থেকে অধ্যয়ন করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে ধ্যান করতে হবে এবং মানুষের মনকে অনুধাবন করতে হবে। এবং এইগুলো যদি করা যায় তাহলে আমাদের শরীর, মন, দেহ সবগুলোই ভালো থাকবে। আর স্বাস্থ্য মানে তো শরীর নয়, শরীরম ব্যাধি মন্দিরম, তাকে সংযত করার জন্য মন, এবং মনের সঙ্গে মনটাকে, শুধু মন কীরকম, যে spirituality and intellectual also responsible for health. এবং সেই দৃষ্টিকোণ থেকে আজকে বুদ্ধপূর্ণিমায় বুদ্ধদেবের প্রতি স্মরণ করে বুদ্ধকে প্রণাম জানাই। এবং বুদ্ধদেবের যেটা বলছে বুদ্ধং শরণং গচ্ছামি, অর্থাৎ বুদ্ধের যে মনন চিন্তন, তাকে স্মরণ মনন করলে আমাদের উত্তরণ ঘটবে। আর কি বুদ্ধং শরণং গচ্ছামি, সঙ্গং শরণং গচ্ছামি। সঙ্গং শরণং গচ্ছামি মানে সঙ্গভুক্ত হতে হবে, আমাদের একত্রিত হতে হবে। হারি যদি করি কাজ নাহি লাজ। এবং এই ভাবনা থেকে বুদ্ধদেবকে যদি আমরা আরও বুদ্ধদেবের মনন স্মরণ এবং করি, তাহলে কিন্তু আমাদের উত্তরণ ঘটবেই। শরীর, মন এবং দেহের দিক থেকে সমাজের উত্তরণ ঘটতে পারে। একটা সময় ছিল বুদ্ধ ধর্ম বিস্তার লাভ করেছিল, এখন বুদ্ধ ধর্মের অনুসারী কিছুটা কমে যাচ্ছে নানা কারণে। তার কারণ আমাদের আত্মকেন্দ্রিকতা বা স্বার্থপরতা বেড়ে গেছে। কিন্তু আমি এটা অনুভব করি, আমি চিকিৎসক হিসাবে মানুষ হিসেবে অনুভব করি, বুদ্ধদেবের স্মরণ মনন করা উচিত। বুদ্ধদেবের যে বাণী সেগুলো কিন্তু আমাদের মধ্যে যদি গ্রহণ করি তাহলে আমাদের উত্তরণ অবশ্যম্ভাবী। তাই আজকের এই পুণ্য দিনে আপনাদের সকলের সঙ্গে বুদ্ধদেবের মনন স্মরণ করে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন এবং আবার বলছি, বুদ্ধং শরণং গচ্ছামি। নমস্কার।